আসসালামু আলাইকুম, Mom's kitchen Daily Vlogs থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকে একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমি কিছুদিন যাবৎ অনেক অসুস্থ, তার জন্য আমি তেমনভাবে কারো video দেখতে পাচ্ছি না, কাজ করতে পারছি না। তারপরও যারা যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো এই ভিডিওটি হচ্ছে আমার মেয়ের মাদ্রাসা অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বা ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে আমি গিয়েছিলাম আর সেখান থেকে এই ভিডিওটি করেছি। তো এখন এখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে, আমি কিন্তু জাতীয় সঙ্গীতটা আপনাদেরকে শোনাবো। ঠান্ডা লেগে আমার গলাটা সম্পূর্ণ বসে গেছে। যার যার কাছে ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, ভালো লাগবে। আর যার কাছে ভালো না লাগবে তারা অবশ্যই ইগনোর করে যাবেন। তো এই তো শুরু হয়ে গেছে জাতীয় সঙ্গীত, সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন, খুব ভালো লাগবে।
বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, উমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, উমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্যারেড সাবধান হবে, সাবধান।
এই তো ছিল জাতীয় সঙ্গীতটি, তো সবাই খুব মনোযোগ দিয়ে শুনেছেন আশা করি। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আসলে আমরা ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এভাবে আমরা ক্লাস শুরু হওয়ার আগেই কিন্তু জাতীয় সঙ্গীতটা পরিবেশন হতো আর আমরাও সাথে সাথে গাইতাম, খুব ভালো লাগতো। তো সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।